তার মানে কোরআনের ভাষা অনুযায়ী রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের 70 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আদম সন্তান সকলকে, অর্থাৎ নারী পুরুষ উভয় জাতিকে আল্লাহ তাআলা মর্যাদাশীল হিসাবে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে ইসলাম নারীকে ঠকিয়েছে নাকি মর্যাদাবান করছে? মর্যাদাবান করছে। এই বিষয়গুলোকে কয়েকটি ধাপে উদাহরণস্বরূপ আপনাদের সামনে পেশ করব যে ইসলাম কিভাবে নারীকে অবহেলিত লাঞ্ছিতর স্থান থেকে মর্যাদার স্থানে সমসীন করেছেন। রব্বুল আলামিন সূরা নিসার 3 নম্বর আয়াতের মধ্যে বিবাহের মাধ্যমে নারীকে মর্যাদাশীল এবং অধিকার দিয়েছেন। কিভাবে? ইসলাম আসার পূর্বে জাহিলি যুগে বিবাহটা আবশ্যকীয় ছিল না, যে যখন খুশি তখন বিবাহ করত, যখন খুশি তখন তালাক দিয়ে দিত, এবং বিবাহের ক্ষেত্রে কোনো সংখ্যা নির্ধারণ ছিল না, যার যত খুশি বিবাহ করত। যার কারণে কি হইতো, নারীরা অন্যায় অত্যাচারের মধ্যে পড়ে যেত, নারীদের জীবন, সামাজিক জীবন অনিশ্চয়তার মধ্যে কাটত। কারণ কিছুদিন এক পুরুষের কাছে, এরপরে আরেক পুরুষের কাছে, এরপরে আরেক পুরুষের কাছে, অনিশ্চয়তার মাঝে জীবন কাটত। ইসলাম আসার পরে এগুলো পরিষ্কারভাবে হারাম হিসাবে সাব্যস্ত করে দিয়েছেন। ইসলাম বলেছেন সূরা নিসার 3 নম্বর আয়াত, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা তোমাদের পছন্দনীয় নারীকে বিবাহ করো, দুটি, তিনটি, সর্বোচ্চ চারটি, তাও সবার ক্ষেত্রে না। সর্বোচ্চ সীমা কয়টি দিছেন? চারটি, এর বেশি দেন নাই, তাও সবার ক্ষেত্রে না। এখানে কিছু শর্ত জুড়ে দিয়েছেন। কি শর্ত? শারীরিক সক্ষমতা এবং আর্থিক সক্ষমতা থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলেছেন ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি দেখো তোমরা একাধিক বিবাহ করলে ইনসাফ ঠিক রাখতে পারবে না, ফাওয়াহিদা, তাহলে একটা নিয়ে পড়ে থাকো, একাধিকের চিন্তা মাথায় আইনো না। তার মানে বোঝা গেল ইসলাম নারীদের মর্যাদাকে লক্ষ্য করে মর্যাদাকে অতিমাত্রায় বাড়িয়ে দিয়েছেন। সুতরাং যারা ইসলামের অকাট্য বিধানকে নিয়ে কটূক্তি করতে চায় তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে আল্লাহ তাআলা কখনো নারীদের বিরুদ্ধে নয়, বরং তারা আল্লাহ তাআলা অবহেলিত জাতিকে মর্যাদার আসনে বসিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় উদাহরণ হিসাবে আমি উল্লেখ করতে চাই সূরা বাকারার 232 নম্বর আয়াত, যেখানে রব্বুল আলামিন স্বামী নির্বাচনে নারীদেরকে অধিকার দিয়েছেন। কিভাবে? ইসলাম আসার পূর্বে জাহিলি যুগে নারীদের স্বামী নির্বাচনে বিবাহের ক্ষেত্রে কোনো অপশন ছিল না, শুধুমাত্র পুরুষদের অপশন ছিল। পুরুষ যে নারীকে পছন্দ করত তাকেই বিবাহ করত, নারী পুরুষকে পছন্দ করুক বা না করুক। কিন্তু ইসলাম আসার পরে ইসলাম এই পন্থাকে, এই পদ্ধতিকে পরিষ্কারভাবে হারাম সাব্যস্ত করে দিয়েছেন।
ইসলাম বলেছেন যে বিবাহের ক্ষেত্রে পুরুষ যেভাবে নারীকে পছন্দ করবে, নারীও পুরুষকে পছন্দের একটা ব্যাপার রয়েছে। যদি উভয়ের সম্মতি হয় তাহলেই তাদেরকে বিবাহ দিয়ে দেওয়া যাবে। আর যদি শুধুমাত্র একতরফা পুরুষ পছন্দ করলো, নারী পছন্দ করলো না, এক্ষেত্রে যদি তাকে জোর করে বিবাহ দিয়ে দেওয়া হয়, এটা জুলুম হবে, এটা হারাম হবে, হারাম হবে, হারাম হবে। রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরা বাকারার 232 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফালা তা'দুলুহুন্না আইয়ানকিহনা, তোমরা বিবাহের ক্ষেত্রে স্বামী নির্বাচনের ব্যাপারে নারীদেরকে বাধ্য করো না। অর্থাৎ যাকে সে পছন্দ করে না তার সাথে বিবাহ দেওয়া মানে তার উপরে জুলুম করা। কার আদেশ? আল্লাহর আদেশ। এজন্য জুলুম করা যাবে না। বাবাদেরকে বলবো, যারা উপযুক্ত মেয়েদেরকে বিবাহ দেন, অবশ্যই খেয়াল রাখবেন সেই বিবাহের ক্ষেত্রে তার মত আছে কিনা, যাচাই বাছাই করে বিবাহ দিবেন। আপনি তো মনে করতেছেন যে বিবাহ দিয়ে আমি পার পেয়ে গেছি, এটা তো আমার দায়িত্ব, আমার মেয়ে যেহেতু বিবাহতে দিতেই হবে, দিতে হবে ঠিক, কিন্তু তার পছন্দনীয় জায়গায় অবশ্যই সেটা খেয়াল রাখতে হবে। এবং এ ব্যাপারে আমি সহিহ বুখারীর 5136 নম্বর হাদিসকে উল্লেখ করতে চাই, যেখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুনকাহুল আইয়িমু হাত্তা তুস্তামারা ওয়া লা তুনকাহুল বিকরু হাত্তা তুস্তাযানা। ক্বালু ইয়া রাসূলুল্লাহ কাইফা ইযনুহা ক্বালা আন তাসবুতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা স্বামীহীনা নারীকে তার অনুমতি ব্যতীত বিবাহের জন্য বাধ্য করো না, এবং তোমরা কুমারী মেয়েকে জোরপূর্বক বিবাহ দিও না। এটা হারাম হিসেবে নবী ঘোষণা করছেন, কারণ সে মানুষ, পুরুষ যেমনিভাবে মানুষ তার পছন্দের ব্যাপার রয়েছে, নারীও তেমনিভাবে মানুষ, তারও পছন্দের ব্যাপার রয়েছে। আপনি তার পছন্দের বিপরীতে একটা বিষয় তাকে চাপিয়ে দিলেন মানে তার উপর জুলুম করলেন, এটা কখনো ইসলাম সমর্থন করে না। দুইটি উদাহরণ পেশ করলাম। তৃতীয় নম্বর উদাহরণ সূরা বাকারার 187 নম্বর আয়াত থেকে আমি পেশ করতে চাই, যেখানে রব্বুল আলামিন স্ত্রী হিসাবে নারীদের অধিকার এবং মর্যাদার কথা বলেছেন। কিভাবে? যে নারীরা ছিল লাঞ্ছিত, অপমানিত জাহিলি যুগে, নারীদের কোনো গুরুত্ব দেওয়া হতো না। ইসলাম আসার পরে নারীরা সম্মানের পাত্র হয়ে গিয়েছেন। ইসলামের বিধান হচ্ছে যে নারীরা সম্মানের পাত্র, আর সম্মানিত জিনিস, দামি জিনিস একটা নিরাপদ জায়গায় রাখতে হয়। কখনো মানুষ দামি জিনিস খোলামেলা জায়গায় রাখে না, কারণ যেহেতু এটা দামি জিনিস, এটার একটা নিরাপত্তার ব্যাপার রয়েছে। এজন্য ইসলামের বিধান হচ্ছে নারী থাকবে ঘরে, নারী থাকবে সম্মানের স্থানে, পুরুষ মাঠে ঘাটে পথে প্রান্তরে কাজ করে, মেঘে ভিজে রোদে শুকিয়ে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে তার শখের নারীর ব্যবস্থা করবে, তার শখের নারীর ভরণ পোষণ দিব। পুরুষ, নারী থাকবে নিরাপদ স্থানে, পুরুষ থাকবে ঝুঁকিপূর্ণ স্থানে। কার বিধান? আল্লাহর বিধান। তার মানে ইসলাম নারীকে ঠকিয়েছে নাকি মর্যাদার আসনে বসিয়েছে?
মর্যাদার আসনে বসিয়েছে। এবং ইসলাম এটাও বলেছে নারী পুরুষ চলাফেরার ক্ষেত্রে পুরুষ যে মানের খাবার খায় নারীকেও সে মানের খাবার দিতে হবে। পুরুষ সে যে মানের পোশাক পরে তার শখের নারীকেও সে মানের পোশাক পরাতে হবে। সে বাড়িতে, নিজ বাড়িতে যেই সম্মানের সাথে বাস করে তার নারীকে সে ওই সম্মানের সাথে রাখতে হবে। এটা ইসলামের নীতি, ইসলামের বিধান, এর বিকল্প নাই। এবং ইসলামের বিধান হচ্ছে নারী পুরুষ একে অপরের পরিপূরক, একে অপরের পরিপূরক। যেমনিভাবে পুরুষ নারীর দ্বারা উপকার অর্জন করবে, নারীও পুরুষের দ্বারা উপকার অর্জন করবে। রব্বুল আলামিন সূরা বাকারার 187 নং আয়াতের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমাদের স্ত্রীগণ তোমাদের পোশাক, তোমরা তাদের পোশাক, মানে কি একে অপরের পরিপূরক। এরপরে রব্বুল আলামিন বলেছেন নারীদের ক্ষেত্রে ইসলামের বিধান হচ্ছে তোমরা নারীদের সাথে কোমল ব্যবহার করো, তাদের সাথে কর্কশ ভাষায় কথা বলা যাবে না, তাদের উপর অন্যায়ভাবে হাত তোলা যাবে না, তাদের উপর জুলুম করা যাবে না। রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা নিসার 19 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা নারীদের সাথে কোমল আচরণ করো, ন্যায়সঙ্গত আচরণ করো। সূরা নিসা আয়াত নং 19। এরপরে চতুর্থ নং উদাহরণ হিসাবে আমি উল্লেখ করতে চাই সূরা নিসার 4 নম্বর আয়াত, যেখানে রব্বুল আলামিন মোহরের মাধ্যমে নারীদেরকে মর্যাদা দিয়েছেন। বিবাহের ক্ষেত্রে নারীকে মোহর দেওয়া আবশ্যক, ইসলামের বিধান। মোহরের ক্ষেত্রে যদি কারচুপি করা হয়, মোহর নির্ধারণ করে যদি সেটাকে না দেওয়া হয়, অবশ্যই গুনাহগার হবেন। যদিও তৎক্ষণাৎ মোহর দেওয়া জরুরি না, কিন্তু মৃত্যুর আগে দিলেও নারীকে পুরুষ মোহর দিতে হবে, এটা ইসলামের বিধান, অবশ্যই দিতে হবে। মোহর দেওয়া ইসলামের বিধান। রব্বুল আলামিন সূরা নিসার 4 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াআতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলা, তোমরা নারীকে তার প্রাপ্য মোহর দিয়ে দাও, তোমরা নারীকে তার প্রাপ্য মোহর দিয়ে দাও। তবে এক্ষেত্রে বর্তমান সমাজে যেই বাড়াবাড়ি হয়, এটাও ইসলাম সমর্থন করে না। মোহর হবে সহনীয় পর্যায়ের, পুরুষের সামর্থ্য অনুযায়ী। পুরুষের সামর্থ্যের বাহিরে যদি তাকে মোহর চাপিয়ে দেওয়া হয়, তার উপরে এটা জুলুম। বর্তমান সমাজে দেখা যায় মেয়ের বাবারা চায় যত বেশি মোহর ধরবে তত তার জামাইয়ের গলার মধ্যে রশি লাগানো যাবে, এমনই তো মনে করা হয় নাকি, যে মোহর বেশি হইলে ভবিষ্যতে এই ছেলে আর কোনো সমস্যা করতে পারবো না।
ভবিষ্যৎ না
হ্যাঁ, এমন মনে করে না?
এখন শতকরা 95%
আহা, এটার কারণে সংসারে বর্তমানে অশান্তি। এমন মনে করে যে কাবিন বেশি ধরলে, মোহর বেশি ধরলে কি করবে, যে সমস্যা করতে পারবে, অথবা সমস্যা করলে ওই টাকা দিয়ে আরেক জায়গায় বিবাহ দিয়ে দেওয়া যাবে। তার মানে বিয়ের আগেই মেয়ের বাপের মাথায় খারাপ চিন্তা, তো বিয়ের পরে এই বিয়ের ভিতরে বরকত কেমনে হইব, কিভাবে বরকত হবে যেখানে আগেই তার মাথার মধ্যে খারাপ চিন্তা থাকে? এজন্য পুরুষের উপর অতিরিক্ত মোহর চাপিয়ে দেওয়া এটা জুলুম, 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 এটাও ইসলাম সমর্থন করে না। মোহর আদায় করা যেমনি আবশ্যক, আবার মোহরের ক্ষেত্রে সহনীয় পন্থা অবলম্বন করা এটাও আবশ্যক।